একটা কম রেটে যারা বাসা বাড়ি তৈরি করে ভাড়া দিতে চায় যারা বাসা বাড়ি ভাড়া দিবে জন্য আমরা পঞ্চাশ বছর না আজীবন গ্যারান্টি আজীবন নষ্ট হইলে চেঞ্জ আমার এই এম এম মাল নষ্ট হইলে চেঞ্জ এবং এটার প্রাইস গুলো আমি আজকে বলে দেবো যেমন এটা ওয়ান গ্যাং ওয়ান গ্যাং হচ্ছে অনলি চল্লিশ টাকা চল্লিশ টাকা টু গ্যাং হচ্ছে ষাট টাকা

চয়েস এবং যার যেরকম সাইজ প্রয়োজন নিতে পারবে তারপরে যে একটা সিরিজ আছে মার্বেল সিরিজ এটা কিন্তু খুব জনপ্রিয়তার সাথে আমরা বিক্রি করতেছি এবং খুব সুন্দর একটা মাল দেখাই আমি কাস্টমার ভাইদেরকে এটা হচ্ছে মেটাল বডি স্ক্রু সহ পিতল এবং বুশ ও পিতল এবং খুব সুন্দর একটা কালার এটা মার্বেল সিরিজ বলে এটা রেড হচ্ছে

এটা আজীবন গ্যারান্টি দেওয়ার মানে কি আমার একটা ভালো দেখবি আমি গ্যারান্টি দিতে পারতেছি অবশ্যই চারশো পঞ্চাশ টাকা এই সেট আপ যার যা প্রয়োজন ইনশাল্লা নিতে পারবে আমাকে হিউজ পরিমানের এই গ্লামার সিরিজের মাল রয়েছে আমার নিজের ব্রান্ডে তো তারপরে যারা আমাদের এই ব্র্যান্ড ছাড়া আহ গ্লাস বোডির মাল নিতে চাই এখানে দেখেন এই সাদা আছে ব্ল্যাক আছে গ্রে আছে এগুলো নিতে পারবে সাশ্রয়ী গ্লাস বোর্ড মাল তারপরে এখানে আরো একটা ভোট রয়েছে দেখা এদের আমাদের কাস্টমার ভাইদেরকে যার যেরকম কালার যার যেরকম মডেল সুইচ প্রয়োজন কেউ গোল্ডেন নিবে কেউ কেউ নিবে নিবে কালার যার যেরকম তারপরে এই সুইচের পরে একটা বাসা বাড়িতে সবচাইতে বেশি ভূমিকা কিন্তু সার্কিট ব্রেকার আমাদের সার্কিট ব্রেকার হান্ড্রেড পার্সেন্ট কপার এবং হান্ড্রেড পার্সেন্ট টিপ করবে এবং এটার ও গ্রান্টি লাইফ টাইম জ্বলে যাক পুরে যাক চেঞ্জ এটা ডাবল হচ্ছে টাকা আর সিঙ্গেল হচ্ছে টাকা আমি রেট গুলো বলে দিই এই জন্য যারা প্রবাসী ভাইরা আছে বাংলাদেশের কাস্টমার ভাইরা আছে যাতে তারা নিজেরা নিজেদের প্রোডাক্ট ক্যালকুলেশন করে রেট বের করতে পারে এই জন্য লুকোচুরি ভাবে কোনো রেট রাখি না তো হোল্ডার রয়েছে এই যে একটা হোল্ডার সুপার স্টার মডেল মতো হোল্ডার এটার স্ক্রু সহ পিতল এটা আমরা বিক্রি করতেছি অনলি পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা তো তারপরে রয়েছে আমাদের কাছে এই যে কালারিং হোল্ডার কালারিং কিন্তু চারটা মডেল হোল্ডার রয়েছে একই প্রাইস একই রেট এটা হচ্ছে অনলি বাহাত্তর টাকা বাহাত্তর টাকা পিন প্যাস একসাথে পিতলের কন্ট্রাক্ট এবং পিন প্যাস একসাথে এই হোল্ডার গুলো যারা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন বাহাত্তর টাকা পিস এছাড়াও আমাদের কাছে বাসাবাড়ি তৈরি করার জন্য যত প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ওয়ান

এটা হচ্ছে আপনার এটা রেট হচ্ছে আপনার পনেরোশো টাকা হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করে এবং একশো বছর গ্যারান্টি তো আমি ভিডিওর লাস্টে কেবল গুলো পুরে দেবো আগে রেট গুলো একদম

তারপর রয়েছে টু ফাইভ আর এম টু পয়েন্ট ফাইভ আর এম এটা সাতটা তামা থাকবে এটা রেট হচ্ছে সাতাইশো আশি টাকা এটাও কিন্তু আপনার ফায়ার করা আসলে প্রত্যেকটা কেবলসে আমাদের ফায়ার করা এবং একশো বছর গ্যারান্টি এবং তামা এগুলো আমরা বাসাবাড়ি বাড়ি যারা ওয়ারিং করতে চায় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে দশতলা বিশতলা বিল্ডিং এগুলো ওয়ারিং করতে পারবে এগুলো পিওর কপার

ফোর পয়েন্ট জিরো আর এম প্রত্যেকটা কেবছে আপনার গায়ে ব্র্যান্ডিং করা আছে এবং স্টিকার ও লেখা আছে ফোর পয়েন্ট জিরো আর এম চার হাজার তিনশো পঞ্চাশ টাকা ফোর পয়েন্ট জিরো হাজার তিনশো তারপর রয়েছে সাত বিশ ফোর

ট্রেনার এম টেনার টেনার এম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা টেনার এম বারো হাজার পাঁচশো এগুলো তামা ফাইভ প্রুফ করা এবং একশো বসে তারপর রয়েছে ভাই দেখেন ষোলো আর এম ষোলো আর এম একবারে প্রত্যেকটা গজে গজে লেখা ষোলো আর কেবল এম কেবলস এগুলো হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা এটা আপনার পাঁচতলা দশতলা বিল্ডিং এর মেন লাইন একবারে মেন খাম্পার থেকে টানে এটার জন্য আপনি ষোলো আর এম প্রয়োজন হয় আর যারা ইন্ডাস্ট্রিয়াল আছে তাদেরও এই কেবল টা প্রয়োজন হয় পাওয়ার মোটর লাইনের এর জন্য তিন ঘোরা আট ঘোরা পাঁচ ঘোরা সাত ঘোরা মোটরের জন্য এটা ইউজ হয় আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো ষোলো

জি এই যে দেখেন একটা তার এটা কিন্তু তামা কালার করা দেখা যাচ্ছে তামার মতই লাগতেছে ঠিক আছে এটা হচ্ছে चाइना তামা বলে কিন্তু এটা অ্যালুমিনিয়াম चाइনা থেকে আসে এটা কালার করে তো এটা আগুনে দিলে কি হয় দেখেন আগুনের দেওয়ার সাথে সাথে এটা আপনার গলে যাচ্ছে দেখেন ও গলে যাচ্ছে আগুনের দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে দেখেন

তো গলে গেল কিন্তু এগুলো কিন্তু অনেকে চেক করে দেবো দেখেন ভাই আমাদের এটা ফায়ার প্রুফ কিন্তু আসলে এটা ফায়ার প্রুফ হয়ে গেবো কিন্তু এটা কিন্তু অরিজিনাল তামা এটা আগুনে দিলাম ফায়ার প্রুফ করছে কিন্তু এটা কিন্তু তামা না এটা হচ্ছে প্রতারক চক্র কিছু দোকানদার আছে অসাধু ব্যবসায়ী যারা এগুলা আমার প্রবাসী ভাইরা কাস্টমাররা আছে যারা বিশ্বাস রূপে নেয় তাদের সাথে বেশি রকম এই প্রতারণাটা হয় বুঝছেন তা আমি সকলকে সঠিক জিনিসটা সব ভিডিওতে দেখাই দেই পুরে দেখাই দেই যে আপনার আসল তামার নকল তামা কিভাবে চিনবেন তো আমাদের এম এম ব্র্যান্ডের তামাটা আমি দেখাই এই যে আমার এম এম ব্র্যান্ড এটা হচ্ছে আমার নিজস্ব কোম্পানি এবং একশো বছরের গ্যারান্টি তা আমাদের তামাটা আমরা আগুনে যদি দেই কাস্টমাররা যেহেতু দেখবে ভিডিওটা এবার অরিজিনাল তামা দেখেন এটা সারাদিন এইভাবে ধরে রাখবেন ইনশাল্লাহ কিচ্ছু হবে না তার যদি তামা হয় সেটা আগুনে আপনার এই আগুনে গলবে না এটা আগুনে গলাইতে হইলে ওরকম টেম্পারে গলাইতে হইব বুঝছেন তামা হইলে আগুনে গলবে না যেমন তামা সেমনই থাকবে দেখেন কতক্ষণ ধরে রাখছি কিচ্ছু হয় নাই শুধু কালি লাগছে এটা আবার ডলা দিলে ওই চকচক করবো আর কিনা দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ আমি আগুনে দিচ্ছি দেখেন কারণ আমরা কন্টিনিউ ভিডিওতে পুরে দেখাই যারা একটা মানুষ একটা বাসা করে কোটি কোটি টাকা খরচ করে যে চিন্তা করবে যে এই অল্প টাকার জন্য এই তার নিয়ে কি আমি বিপদে পড়বো কিনা এই তার বড় বড় ব্র্যান্ডের তুলনায় কমে দিচ্ছে কিভাবে দিচ্ছে তো আমরা সাশ্রয় রেটে বিক্রি করতেছি এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা এবং আপনি একশো বছর গ্যারান্টি সহকারে লিখিত নেবেন লিখিত একদম লিখিত একবারে লিখিত গ্যারান্টি দিবেন লিখিত গ্যারান্টি একবারে লিখিত গ্যারান্টি কারণ আমার তার হান্ড্রেড পার্সেন্ট তামা আমার তো ভয় নাই বুঝছেন না তো আমরা সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে অনলি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন সারা বাংলাদেশে আমরা মাল পাঠিয়ে দিব আপনি ওখানে মানে বাকি টাকা পেমেন্ট করে মাল বুঝে নিবেন এখানে চুম্বক আছে আগুন আছে যেভাবে ঘুষে এভাবে প্রুফ করে চেক করে নিবেন ঠিক আছে তো এই কেবলস দেখাইলাম কেবলস পরে আমি দেখাবো আমাদের নিজস্ব ব্রান্ড এম এম কেবল স্যার সব আমাদের নিজস্ব ব্রান্ড তো আপনাদের কিন্তু প্রচুর তার দেখালাম এই পাশটা দেখতে পাচ্ছেন পুরো তারের এত পরিমাণ তার আছে